করা। সহিহ মুসলিম শরীফের 43 নম্বর হাদিসের মধ্যে নবীজি বলেন, হাদিসের বর্ণনাকারী উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজি বলেন, عن عثمان رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من مات وهو يعلم أنه لا إله إلا الله دخل الجنة। নবীজি বলেন, যদি কোনো বান্দা লা ইলাহা ইল্লাল্লাহ এই কথার উপর স্বীকারোক্তি দিয়ে মৃত্যুবরণ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন। তাহলে আমরা কি শিখলাম? যে লা ইলাহা ইল্লাল্লাহ যদি কোনো বান্দা মুখে উচ্চারণ করে, এই কথার স্বীকারোক্তির উপর মৃত্যুবরণ করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন। 2 নম্বর, সহিহ বুখারীর 1237 নম্বর হাদিস, হাদিসের নাম্বারগুলো মুখস্থ রাখবেন। সহিহ বুখারীর 1237 নম্বর হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আতানি আতিন মির রাব্বি فأخبرني أو قال بشرني يا رسول الله بشر أمتك أنه من أمتك لا يشرك بالله شيئا دخل الجنة। নবীজি বলেন, আমার নিকটে একজন আগন্তুক আসলেন, অর্থাৎ হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন। আসার পরে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ওই সমস্ত উম্মতকে আপনি সুসংবাদ দেন, যেই সমস্ত উম্মত আল্লাহর সাথে কোনোদিন কাউকে শিরক করে নাই, অংশীদার নির্ধারণ করে নাই, আপনি এই সমস্ত উম্মতকে সুসংবাদ দান করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এই সমস্ত উম্মতকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন। তাহলে দুইটা উদাহরণ আমরা পেলাম। 3 নম্বর, জামে তিরমিজির এক হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আতানি আতিন মির রাব্বি ফাখায়্যারানি বাইনা আন ইউদখিলা নিসফা উম্মতি আল জান্নাতা ওয়া বাইনা আশ-শাফাআহ।
নবীজি বলেন, আমার নিকটে একজন আসলেন, আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য দুইটা স্বাধীনতা দিয়েছেন, দুইটা স্বাধীনতা। তবে শর্ত হলো আপনি একসাথে দুইটা গ্রহণ করতে পারবেন না, যে কোনো একটা গ্রহণ করে নিতে হবে। তখন নবীজিকে জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন স্বাধীনতা দিয়েছেন আপনাকে, আপনি চাইলে আপনার অর্ধেক উম্মতকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করাবেন। আর দ্বিতীয় নাম্বার স্বাধীনতা হলো আপনি চাইলে আপনার উম্মতকে সুপারিশ করে করে জান্নাতের মধ্যে প্রবেশ করাতে পারেন। এই সময়ের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাখতারতু শাফাআ, আমি সুপারিশ করাটাকে গ্রহণ করে নিলাম। কারণ কি, নবীজি জানেন যদি আমি অর্ধেক উম্মতের জন্য রাজি হয়ে যাই তাহলে শুধুমাত্র অর্ধেক উম্মত জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে, বাকিগুলো পারবে না। আর আমি যদি সুপারিশ করাটাকে গ্রহণ করে নেই তাহলে অর্ধেকের চাইতেও বেশি উম্মতকে সুপারিশ করে করে আমি জান্নাতের মধ্যে প্রবেশ করাতে পারবো। মেরে মুহতারাম দোস্ত আজিজ বুজুর্গ, এই সুপারিশের অন্তর্ভুক্ত কারা হবে? এই সুপারিশ পাবে কারা? নবীজি হাদিসের শেষাংশে গিয়ে বলেন, আমার সুপারিশের অন্তর্ভুক্ত হবে তারাই, ওয়াহিয়া লিমান মাতা লা ইউশরিকু বিল্লাহি শাইআ, আমার যে সমস্ত উম্মত আল্লাহর সাথে কাউকে শিরক করে নাই, শিরকের কাজে জড়িত হয় নাই, ওই সমস্ত উম্মতে নবীজির সুপারিশের অন্তর্ভুক্ত হবে। বড় দুঃখ লাগে, বড় কষ্ট লাগে যে শিরকের কাজে, শিরক কাকে বলে, কোথায় হয়, কিভাবে হয়, আমরা অনেকেই জানিও না। আমরা জানিও না শিরক কিভাবে হয়। আমরা মুসলিম ঘরের সন্তান, কিন্তু যদি কোনো জায়গায় হিন্দুদের পূজা হয় সেখানে গিয়ে আমরা অংশগ্রহণ করি, করি কিনা? আছে কি নাই? কত রকম মানুষ আছে যে হিন্দুদের মূর্তি পূজায় গিয়ে ওখানে গিয়ে ওদের সাথে আড্ডা দেয়, ওটা দেখলে ওদের ভালো লাগে। আপনি মনে রাখবেন, যদি কারো ভিতরে এই শিরকের কাজে গিয়ে অন্তরে আনন্দ লাগে, অন্তরের মধ্যে যদি কষ্ট না লাগে, তাহলে মনে রাখবেন সেই ব্যক্তি শিরকের মধ্যে জড়িত হয়ে গিয়েছে। সে কিন্তু নবীজির এই সুপারিশের অন্তর্ভুক্ত হতে পারবে না। নবীজি বলেছেন যে ওয়াহিয়া লিমান মাতা লা ইউশরিকু বিল্লাহি শাইআ, যারা আল্লাহর সাথে শিরক করবে না একমাত্র তারাই আমার সুপারিশের অন্তর্ভুক্ত হবে। কিন্তু যারা ওই দুর্গা পূজায় গিয়ে, ওই পূজায় গিয়ে যাদের অন্তরের মধ্যে কষ্ট লাগে না, যারা ওখানে গিয়ে আড্ডা দেয়, তারাও কিন্তু এই শিরকের সমর্থনের ভিতরে অন্তর্ভুক্ত। এই জন্য আমাদের উচিত শিরকের ধারের কাছেও যাব না। যদি সুপারিশ পেতে চাই তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে শিরকের কাজ হয় এমন জায়গা থেকে বহু দূরে থাকতে হবে। পারবো কিনা? আমাদেরকে চেষ্টা করতে হবে।
মেরে মোহতারাম দোস্ত আজিজ বুজুর্গ, এই সুপারিশের অন্তর্ভুক্ত কারা হবে? নবীজির একজন বিখ্যাত সাহাবী আছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাদিসের পৃষ্ঠা খুললেই তার নাম সর্বদা সবার চোখের সামনে থাকে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকটা দেখতে অনেক ছোটখাটো ছিলেন, চিকন ছিলেন, শরীরে তেমন ছিল না, দেখতেও ততটা উঁচু লম্বা ছিলেন না, অনেক ছোটখাটো একজন সাহাবী ছিলেন, কিন্তু নবীজির পাশে আঠার মতো লেগে থাকতেন সর্বদা নবীজির হাদিস সংগ্রহ করার জন্য, নবীজির কাছ থেকে ইলম সংগ্রহ করার জন্য। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বদা নবীজির সাথে সাথে থাকতেন। 2-3 দিন পর্যন্ত খাবার ছিল না আবু হুরায়রার কাছে। আবু হুরায়রা না খেয়ে মদিনাতুস সুফফায় নবীজির মাদ্রাসায়, মাদ্রাসাতুস সুফফার মধ্যে আবু হুরায়রা সর্বদা নবীজির পিছনে লেগে থাকতেন। এমন সময় পার হয়ে গেছে, আবু হুরায়রা 2 দিন 3 দিন 4 দিন খায় নাই, ক্ষুধার যন্ত্রণায় আবু হুরায়রা বেহুশ হয়ে পড়ে গিয়েছে। মানুষ মনে করতো আবু হুরায়রার হয়তো মির্গি ব্যারাম আছে, মির্গি রোগ আছে। মানুষ যখন আবু হুরায়রা অজ্ঞান হয়ে পড়তো, মানুষ জুতা দিয়ে পড়াইতো। আবু হুরায়রা জ্ঞান ফিরলে বলতো, আরে আমার কোনো রোগ নাই, আমার ভিতরে কোনো খাবার নাই, না খেয়ে আমি নবীজির হাদিস সংগ্রহের জন্য মদিনাতুস সুফফা, মাদ্রাসাতুস সুফফার মধ্যে নবীজির কাছে থেকে যাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নবীজিকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহর রাসূল, কিয়ামতের ময়দানে আপনার সুপারিশের অন্তর্ভুক্ত হবে কারা? বুখারী শরীফের 6570 নম্বর হাদিসের মধ্যে হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা উনি জিজ্ঞেস করলেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ মান আসআদুন নাসি বিশাফাআতিকা ইয়াউমাল কিয়ামাহ। ওগো আল্লাহর নবী, কিয়ামতের ময়দানে আপনার সুপারিশের মাধ্যমে সৌভাগ্যমণ্ডিত হবে কারা? নবীজি আবু হুরায়রাকে বললেন, আবু হুরায়রা, আমি জানতাম তোমার আগে আমাকে এই প্রশ্ন কেউ করবে না, কারো মুখ থেকে আমি এই প্রশ্ন শুনবো না, আমি আগে থেকেই জানতাম তুমি আমাকে এই প্রশ্ন করবা, কারণ আমি জানি তোমার ভিতরে হাদিস অন্বেষণের যে আগ্রহ উদ্দীপনা আছে আর অন্য কারো ভিতরে নাই। নবীজি বলেন, লিমা রাআইতুকা মিন হিরসিকা আলাল হাদিস, হাদিসের প্রতি তোমার যে আগ্রহ উদ্দীপনা আমি আগেই ধরে নিয়েছিলাম তুমি আমাকে সর্বপ্রথমে প্রশ্ন করবা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্নের পরে নবীজি বললেন, আবু হুরায়রা, যেহেতু তুমি আমাকে প্রশ্ন করেছো, প্রশ্নের উত্তরটা শুনে নাও, প্রশ্নের উত্তরটা শুনে নাও। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু চাতক পাখির মতো তাকিয়ে আছেন, নবীজি কি বলবেন? নবীজি বলেন, সাআদুন নাসি বিশাফাআতি ইয়াউমাল কিয়ামাতি মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু খালিসান মিন কিবালি নাফসিহি। আবু হুরায়রা এই কথা শুনলেন, নবীজি বললেন, ওগো আবু হুরায়রা, কিয়ামতের ময়দানে আমার সুপারিশের মাধ্যমে সৌভাগ্যমণ্ডিত হবে ওই ব্যক্তি যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ খাঁটি দিলে বলবে, ওই ব্যক্তি আমার সুপারিশের অন্তর্ভুক্ত হবে। তাহলে আমরা কি শিখলাম? যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, একমাত্র আল্লাহ আমাদের ইলাহ, আল্লাহ আমাদের রব, আল্লাহ আমাদের প্রতিপালক, সব কিছুর মালিক একমাত্র আল্লাহ তাআলা। এই কথার উপর বিশ্বাস রেখে মৃত্যুবরণ করতে হবে। জামে তিরমিজির 3590 নম্বর হাদিস, জামে তিরমিজির 3590 নম্বর হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم ما قال عبد لا إله إلا الله مخلصا قط إلا فتحت له أبواب السماء حتى تفضي إلى العرش। নবীজি বলেন, যদি কোনো বান্দা খাঁটি দিলে অন্তর থেকে লা ইলাহা ইল্লাল্লাহ বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার লা ইলাহা ইল্লাল্লাহ বলার জন্য আসমানের সমস্ত দরজা খুলে দেন, আর তার লা ইলাহা ইল্লাল্লাহ বলাটা আসমানের আরশ পর্যন্ত পৌঁছে যায়। কেউ যদি খাঁটি দিলে লা ইলাহা ইল্লাল্লাহ বলে, তাহলে আসমানের সমস্ত দরজাগুলো খুলে দেওয়া হয়, সাতটা দরজা সাতটাই খুলে দেওয়া হয়, যেন তার লা ইলাহা ইল্লাল্লাহ এই সাক্ষ্যটা আসমান পর্যন্ত পৌঁছে যায়। তাহলে আমরা কি শিখলাম? লা ইলাহা ইল্লাল্লাহ এই কথার উপর বিশ্বাস রেখে মৃত্যুবরণ করতে হবে। এটা হচ্ছে তাওহীদের এক নম্বর শর্ত। কয় নাম্বার? এক নাম্বার। দুই নাম্বার কি বলেছিলাম? আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, এই কথার ভিতরে সামান্যতম সন্দেহ পোষণ করা যাবে না।